له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحدا ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيبنا رسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد

يا أيها الذين آمنوا صلوا عليه وسلم تسليما জাদের হৃদয় আছে আল্লাহর তারা কত কথা বলে যায় না প্রেম সারা এই দুনিযা কারো কাছে কোন কিছু চাইনা কারো কাছে কোন কিছু চাইনা না

আল্লা প্রেম শোনিয়া কারো কাছে কোনো কিছু চাই না দিন কায় মেয়ের পথে যারা চারা আল্লার আল্লাহর প্রিয় চিনের কাছে যারা মানি না সংগ্রামি যায় আ যারি রাই রোগীরা দি তো শো শো পৌঁছে যারা প্রাণ শোধ রোগী তো ভাই পায় ও যাদের তর তো না রে প্রেম সারাই কারো কাছে কোনো কিছু কারো কাছে কোনো কিছু চাইনা সবাই তো জিগে জিটি করবে যারা আল্লাহ কাশী প্রিয় তারা অল্লিকাশী প্রিয় জরা প্রবেশ করবে তারা

আলোচনাটিকে ধন্য করেছেন মৌলানা মোহাম্মদ খলিলুর রহমান বেশ ইমান অর্থ জামে মাসিদ এবং বিশেষ আলোচক হিসেবে আজকে যিনি আলোচনা রেখেছেন মৌলানা মোহাম্মদ আমিন উসলাম সাহেব এবং কিছুক্ষণ পূর্বে আলোচনা রেখে যিনি ধন্য করেছেন আমার শ্রদ্ধা বাজন শিক্ষক সমতুল্য আমার মাথার তাজ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত মুফাসরে কোরআন

আমাদেরকে ভালো রেখেছেন কে আমাদেরকে সুস্থ রেখেছেন কে যে মহান রম আমাদেরকে ভালো রেখেছেন আমাদেরকে সুস্থ তার কত শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে এই জান্নাতের বাগানে এসে বসার তাফি দান করেছেন এজন্য আমরা সকলেই প্রাণ খুলে জবান ছেড়ে দিয়ে আমরা সেই রবের দরবারে শুক্রিয়া আদায় করছি আমরা সকলেই করে নিচ্ছি কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ